ইনজেকশন ছাড়া কি গরুর কৃমিনাশক করা সম্ভব? এমন কি কোনো ঔষধ আছে যেটা খাওয়ালে গরুকে ইনজেকশন দেওয়া লাগবে না? এটার ডোজ কি, কতটুকুই বা খাওয়াতে হবে, দাম কত এবং প্রেগনেন্ট অবস্থায় এটা কি ব্যবহার করা যাবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণিসম্পদ ও কৃষি খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাহিনুর রহমান সানেট আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব ইনজেকশন ছাড়া গরুর কৃমিনাশকের সঠিক ব্যবহার এবং সঠিক ঔষধ এবং সঠিক ডোজ সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক।
ফসলের জমিতে যেমন আগাছা দমন না করে সার ঔষধ দিলে ঠিকমতো কাজে আসে না, ঠিক তেমনি গরু মহিষের ক্ষেত্রেও একই কথা। ঠিকমতো কৃমিনাশক না করে যতই খাবার খাওয়ান সঠিকভাবে কাজে আসবে না। আপনারা কি জানেন গরুর কৃমির কারণে দুধের উৎপাদন কমে যায়, গরুর দৈহিক ওজন ধীরে ধীরে কমে যায় এবং গরুর রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। এছাড়াও গরু হিটে আসতে দেরি করে। কৃমির কারণে গরুর খামারিদের আর্থিক ক্ষতিও হয় অনেক। তাই কৃমি দমনে নিয়মিত কৃমিনাশক ব্যবহার করা অতি জরুরি। আমরা অনেকেই ভেবে থাকি কৃমির ঔষধ মানেই কৃমিনাশক ইনজেকশন, কিন্তু এটা জানি না যে কৃমিনাশক ইনজেকশন ছাড়াও অনেক ঔষধ আছে যেটা ব্যবহারের ফলে সমস্ত প্রকার কৃমি নিমিষেই ধ্বংস করা যায়। আজকে আমরা এমনই একটা ঔষধ নিয়ে কথা বলবো যেটা ব্যবহার করলে আপনার কোনো প্রকার ইনজেকশনের কোনো প্রয়োজন হবে না। এটা সম্পূর্ণরূপে আপনার গরুকে কৃমিমুক্তকরণ করে দিবে। Iverzol vet, এটা একটা স্কয়ার কোম্পানির সাসপেনশন। এই Iverzol vet সাসপেনশনে রয়েছে আইভারমেকটিন বিপি ও ট্রাইক্লাবেন্ডাজল আইএনএন। এইটা ব্যবহারের ফলে প্রাপ্তবয়স্ক বা অপ্রাপ্তবয়স্ক সকল প্রকার অন্তঃপরজীবী তো মরবেই, সাথে বহিঃপরজীবী হিসাবে উকুন, আটালি, মাইট সবগুলোই কিন্তু মারা যাবে। সেই সাথে এটা প্রেগনেন্ট অবস্থায় কিন্তু সম্পূর্ণ নিরাপদে ব্যবহার করতে পারবেন। ছাগল, ভেড়া, গরু বা মহিষকে যে কোনো প্রেগনেন্ট অবস্থায় এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এইটা ব্যবহারের পরে আঠাশ দিন পর্যন্ত দুধ এবং একুশ দিন পর্যন্ত মাংস প্রত্যাহার করা উচিত। চলুন এইবার জেনে নেওয়া যাক এটার ডোজ কি। প্রতি দশ কেজি দৈহিক ওজনের জন্য এক সিসি করে খাওয়াবেন সাত দিন পর পর, শুধুমাত্র দুইবার, অর্থাৎ চারশো থেকে পাঁচশো কেজি দৈহিক ওজনের একটা গরুর জন্য একটা সাসপেনশনই যথেষ্ট। এইবার কথা বলা যাক এটার প্রাইস নিয়ে। এইটার প্রাইস মাত্র একশো চল্লিশ টাকা। আর একশো চল্লিশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন একটা আদর্শ কৃমিনাশক ঔষধ।
সঠিকভাবে কৃমিনাশক করলে আপনার গরু যেমন সুস্থ থাকবে, গরুর দুধ উৎপাদন বৃদ্ধি হবে এবং খামারেও লাভ আসবে। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।